আরে ভাই, আপনি যদি সারা জীবন অভিযোগ দেন নাই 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 কিচ্ছু নাই, আল্লাহ দেখবেন ঠিকই মৃত্যুর আগে আপনারে একবার কিচ্ছু নাই করে বানায় দিবে। যে এত কিছু দেওয়ার পরও, এত কিছু দেওয়ার পরও কিচ্ছু নাই, তাহলে আমি যারে দুই হাত দেই নাই, খালি পা দিয়ে গড়ায় গড়ায় ভিক্ষা করতেছে, সে কি বলবে? এজন্য বলা লাগবে। আপনাকে কেউ জিজ্ঞেস করবে কেমন আছেন, যত কষ্টেই থাকেন না কেন প্রথম কথাটাই হবে আলহামদুলিল্লাহ। আর যাই হোক না হোক অন্তত বেঁচে তো আছি, সুস্থ তো আছি, এটাই কম কি? সুস্থ আছি, ইনকাম কম, ইনকাম বাড়বে। সুস্থ আছি, ব্যবসায় লস, ব্যবসায় বরকত হতে পারে। যদি আমি কেউ জিজ্ঞেস করলে কেমন আছেন, উত্তরে যদি আমি বলতে পারি আলহামদুলিল্লাহ। আল্লাহ বললেন ওয়ামা আমিলাত আইদিহিম, ও মানুষেরা শুনে নাও, দুনিয়াতে ফল খাও, তবে দুনিয়ার কোনো ফল তোমরা নিজের হাতে বানাতে পারবা না, বানাবার মতো ক্ষমতা আমি আল্লাহ তোমাদের দেই নাই। আর্টিফিশিয়াল যদি কিছু বানাও সেটা আর্টিফিশিয়াল, আসল মজা সেখানে পাবা না। এরপরে আল্লাহ বললেন আফালা ইয়াশকুরুন, এত কিছু দেওয়ার পরেও কি তারা আমার শুকরিয়া আদায় করবে না? এজন্য আমাদের উচিত যতটুকু নিয়ামত আমরা পাচ্ছি এটা পাওয়ার পরে আমাদের বলা উচিত আলহামদুলিল্লাহ। কি বলা উচিত? আলহামদুলিল্লাহ বললে নিয়ামত কি বাড়ে না কমে? বাড়ে। অনেক মানুষ আছে, ভাই কেমন আছেন? সুবিধা না ভাই, ব্যবসা বাণিজ্যের যে অবস্থা রে ভাই, দিন চলে না, ধর মিয়া এখন কি আর ভালো আছি, এইভাবে কি জীবন চলে? এমন কথা বলে, আপনি শুনলে মনে করবেন বেটা দুপুরে খায়ও নাই, অথচ খোঁজ নিলে দেখেন সে মোটামুটি এসি গাড়ি এসি বাড়িতে থাকে, আছে না নাই? এমন দুঃখ প্রকাশ করে, ভাই দিন চলে না রে ভাই, এইভাবে কি জীবন চলে, হুজুর শেষ হয়ে গেলাম একবারে, সব দিক দিয়ে লস, টিকতে পারতেছি না। এমন দুঃখ প্রকাশ করে, যতটা দুঃখ প্রকাশ হয়তো রাস্তার ভিক্ষুক আপনার কাছে করবে না, অথচ এই ভিক্ষুকের চাল্লায় ভালো রাখছে না। ভিক্ষুক খাবারের জন্য হাত পাতে, এবারে তো খাবারের জন্য হাত পাততে হয় না, অথচ তবুও আমি ভালো আছি আলহামদুলিল্লাহ এটা বলার মতো ক্ষমতা রাখে না। আরে ভাই, আপনি যদি সারা জীবন অভিযোগ দেন নাই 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 কিচ্ছু নাই, আল্লাহ দেখবেন ঠিকই মৃত্যুর আগে আপনারে একবার কিচ্ছু নাই করে বানায় দিবে। যে এত কিছু দেওয়ার পরও, এত কিছু দেওয়ার পরও কিচ্ছু নাই, তাহলে আমি যারে দুই হাত দেই নাই, খালি পা দিয়ে গড়ায় গড়ায় ভিক্ষা করতেছে, সে কি বলবে?
এজন্য বলা লাগবে, আপনাকে কেউ জিজ্ঞেস করবে কেমন আছেন, যত কষ্টেই থাকেন না কেন প্রথম কথাটাই হবে আলহামদুলিল্লাহ। আর যাই হোক না হোক অন্তত বেঁচে তো আছি, সুস্থ তো আছি, এটাই কম কি? সুস্থ আছি, ইনকাম কম, ইনকাম বাড়বে। সুস্থ আছি, ব্যবসায় লস, ব্যবসায় বরকত হতে পারে। যদি আমি কেউ জিজ্ঞেস করলে কেমন আছেন, উত্তরে যদি আমি বলতে পারি আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছেন আহারে, এত কিছু দেওয়ার পরও আমার শুকরিয়া আদায় করবা না। এরপরে আল্লাহ বলছেন সুবহানাল্লাযী খলাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা তুমবিতুল আরদ ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়ালামুন। মহামহিমান পবিত্র সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি মানুষের মধ্য থেকে নারী এবং পুরুষ সৃষ্টি করেছেন এবং পৃথিবী থেকে যা যা প্রয়োজন এই মানুষের জন্য সব সৃষ্টি করেছেন এই জমিন থেকে। এমন অনেক কিছু আল্লাহ তাআলা আমাদের কল্যাণে সৃষ্টি করেছেন। আল্লাহ বলছেন ওয়ামিম্মা লা ইয়ালামুন, এমন অনেক কিছু বানিয়েছি আমি আল্লাহ তোমার কল্যাণে, ওইটা যে তোমার কল্যাণেই বানানো হয়েছে তুমি এটা জানো না। সুবহানাল্লাহ বলবেন না? এই যে মশা দেখলে জীবনে মনে হয় যে মশা আমার কল্যাণে বানাইছে আল্লাহ, সারা দিন জ্বালায়, রাত্রেও জ্বালায়, মশারি টানাইলে এর ভেতরেও কেমনে জানে আবার ঢুকে যায়, কোনো মতো যাইতা টাইতা ঢুকা কামড় একটা বসায় দিবে, রক্ত একটু খেয়ে ফেলবে। তো এই চিন্তা তো স্বাভাবিক যে আল্লাহ বলছেন যা কিছু বানিয়েছি তোমার কল্যাণে বানিয়েছি, এবং অনেক কিছু আছে যেটা তোমার কল্যাণে, কিন্তু ওটার খবর তুমি জানো না। তো আমি চিন্তা করলাম আল্লাহ মশা আল্লাহ কি কল্যাণে বানাইছে আল্লাহ ভালো জানে। কিন্তু ভাই বিষয় হচ্ছে এই ধারণা আসতে পারে, তবে এই ধারণাকে জায়গা দেওয়া যাবে না। কারণ আমার বুঝে আসুক আর না আসুক, আল্লাহ কোরআনে যেটা বলছে এটাই, এটাই নাকি আমারটা ঠিক না? আল্লাহ যেটা বলছে এটা ঠিক। আমার বুঝ শক্তি কম হতে পারে এবং আমার বুঝ শক্তি কম হওয়াটাই স্বাভাবিক। দুনিয়া সবকিছু বোঝার মতো ক্ষমতা তো আমার। আপনি দেখেন এই এক মশা, এই মশা নিধনের জন্য মশারি আছে না নাই? আবার আর কি আছে? কয়েল আছে, স্প্রে আছে, হ্যাঁ ওই যে কামান টামানো আছে যে রাস্তায় মাঝে মাঝে সিটি কর্পোরেশন থেকে নিয়ে বের হয়। আপনি লক্ষ্য করেন এই ছোট্ট এক প্রাণী মশা, যেই মশা নিধনের জন্য ওই কয়েল, স্প্রে, মশারি, কামান, বিমান মোটামুটি যা যা বানাইছে মানুষ, কোটি কোটি মানুষের রিজিক হয়তো এই মশার সাথে সম্পৃক্ত।
আল্লাহ বলছে, বান্দা আমি তোর কল্যাণে বানাইছি, তুই বুঝবি না, কিন্তু আমি যা বানাই বুঝে শুনেই। ফেলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমাহ, আল্লাহ তাআলা মহা প্রজ্ঞাময়, আল্লাহর কোনো কাজ প্রজ্ঞার বাহিরে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিদর্শন সমূহ বুঝে আমাদেরকে ইবাদত করার তৌফিক দান করুক। দুনিয়াতে স্বাভাবিকত আল্লাহর প্রকৃত ইবাদত করার জন্য আল্লাহ তাআলা মানুষ এবং জিনদের বানিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুনিয়াতে মানুষ এবং জিনদের সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্যে। তাহলে প্রশ্ন আসতে পারে, গাছপালা, তরুলতা, বৃক্ষরাজি সহকারে যত প্রকারের প্রাণীকুল আছে, এই প্রাণীগুলো কার ইবাদত করে? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যত মাখলুকাত বানিয়েছেন, যত প্রাণী বানিয়েছেন, প্রত্যেক প্রাণী তাদের নিজের ভাষায় জিকির করে, প্রত্যেক প্রাণী তাদের নিজের আকার আকৃতিতে ইবাদত করে। আপনার ইবাদত গরুর ইবাদত এক হবে না, আপনার জিকির মুরগির জিকির এক হবে না। তবে মুরগি যেমন জিকির করে আপনিও করেন, গরু যেমন ইবাদত করে আপনিও করেন, তবে ইবাদতের মধ্যে পার্থক্য আছে না নাই? তবে দুনিয়ার সব প্রাণীগুলোই আল্লাহর ইবাদত। আল্লাহর হাবিব বললেন, তুমি কার ইবাদত করো? ওই গ্রাম্য ব্যক্তির ব্যাগে থাকা সেই সান্ডা এবার জবাব দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ শোনেন, সান্ডার জবাবটা ভালো করে শুনবেন, এত চমৎকার জবাব দিয়েছে। ওই সান্ডা তখন জবাব দিচ্ছে, আবুদুল্লাহ ফিস সামাই আরশুহু, আবুদুল্লাহ আল্লাযী ফিস সামাই আরশুহু, আমি ওই আল্লাহর ইবাদত করি যেই আল্লাহর আরশ আসমানে। কোথায়? সান্ডা জবাব দিচ্ছে, ওয়াফিল আরদি সুলতানুহু, আরশ আসমানে ঠিক আছে, তবে তার কর্তৃত্ব, তার ক্ষমতা শুধু আসমানে না, তার ক্ষমতা, তার কর্তৃত্ব, তার রাজত্ব চলে জমিনে। দুনিয়াতে যে যেই জায়গার ক্ষমতাবান, তার ক্ষমতা ওই জায়গার মাঝে রেস্ট্রিক্টেড, এর বাহিরে না। বাংলাদেশের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট এখন তো কেউ নাই, ধরেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, বাংলাদেশে এখন এই মুহূর্তে তার প্রভাব প্রতিপত্তি সবচেয়ে বেশি। তবে ইন্ডিয়াতে তার প্রভাব প্রতিপত্তি হবে না।
আবার ইন্ডিয়ার প্রধানমন্ত্রীর ক্ষমতা ইন্ডিয়াতে বেশি, রাশিয়াতে না। রাশিয়ার প্রধানমন্ত্রী তার ক্ষমতা রাশিয়াতে বেশি, চায়নাতে না। চায়নার প্রধানমন্ত্রী ক্ষমতা চায়নাতে। দুনিয়ার সবচেয়ে বড় ক্ষমতাবান যদি ট্রাম্প হয়, তার ক্ষমতা হয়তো পৃথিবীতে, কিন্তু মাটির নিচে হবে, আসমানে, পানিতে, কোথাও। প্রত্যেক মানুষের ক্ষমতা লিমিটেড, একমাত্র আনলিমিটেড ক্ষমতা যিনি বসে না বসে, কিন্তু তার কর্তৃত্ব রাজত্ব দুনিয়াতেও চলে, তিনি কে? দুনিয়ার প্রতি ইঞ্চি কণায় একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাজত্ব চলে।